আমি তাসনিম হোসাইন আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটা ইমেইল নিয়ে। আশা করি সবাই ভালো আছেন এবং ভালো দলে আছেন। আজকে আমাকে এমন একজন ইমেইল পাঠিয়েছেন, তিনি তার পরিচয়টা গোপনই রাখতে চান। তিনি চান না তার পরিচয়টা সামনে আসুক। এই ঘটনাটা ঘটেছে তার খালামণির সাথে। সো এখন শুরু করা যাক। তিনি তার পরিচয়টা গোপন রাখার কারণে তার পরিচয়টা আমরা বলছি না, কিন্তু ঘটনাটি একদম সত্য। ঘটনাটা যখন ঘটেছে তখন তার খালামণির বয়স মাত্র ১৩ বছর। সালটা ২০০০। তখন হয়তো কারেন্ট গ্রাম অঞ্চলে পৌঁছাই পারেনি। তার খালামণি খুবই চঞ্চল ছিল। তার খালামণি খুবই একটি ক্লোজ বান্ধবী ছিল। তিনি ইমেইলে যেভাবে লিখেছেন আমি সেভাবেই বলছি। গ্রীষ্মকালে ঝড় হয় আমরা সবাই জানি, তবে ফজরের ঝড়টা একটু ভয়ানকই হয়। তবে তার খালামণি চঞ্চল হওয়ায় আম কুড়ানোর শখটা বড্ড রয়েছে। দিনটি ছিল শনিবার। আকাশে প্রচুর ঘন কালো মেঘ, কালবৈশাখী ঝড় বইছে আশেপাশে। আম পড়ছে টপ টপ করে মাটিতে। এই লোভ তখন তারা সামলাতে পারেনি। যেহেতু আগের কালে জমিদার প্রথা ছিল, সেহেতু ওর খালামণিরা অর্থাৎ ওর মা, ওর ভাই মানে ওর মামা, ওর খালামণি তিন ভাই বোন ছিল এবং ওরা ছিল জমিদার পরিবারের। জমিদার হয় তাদের বড় একটি আম বাগান ছিল, সেখানে তারা আম কুড়াতো। তবে বৈশাখ মাস হওয়ায় আম অনেক বড় বড় হয়েছিল। ওই জঙ্গলে রাতে যাওয়া নিষেধ ছিল সবার। সকালে সবাই নাকি ওখান থেকে আম কুড়িয়ে নিয়ে চলে যেত। যদি আম কুড়াতেই হয় রাতে যেতে হতো। তো রাতে যাওয়ার সাহস কারোর হতো না। শুক্রবার দিন রাতে তার খালা এবং তার বান্ধবী, তার খালার বান্ধবী প্ল্যান করে তারা রাতেই আম কুড়াতে যাবে। তোর খালামণি তার বান্ধবীকে বলে, তুই ফজরের আজান দিলে আমাকে ডাকিস, আমি আর তুই আম বাগানের ভিতরে যাবো আম কুড়াতে। তার খালামণির বাবা ডাক্তার হওয়ায় সারা এলাকার লোক তার কাছে আসতো ওষুধ নিতে। তখন হয়তো রাত 3টা হবে। একজন ওষুধ নিতে আসছে, তার অনেক পেটে নাকি পেইন হচ্ছে। এবার সে হেরিকেন নিয়ে দূর থেকে দেখছে ডাক্তারের ছোট মেয়ে বাগানের দিকে অগ্রসর হচ্ছে হন্তদন্ত হয়ে। আশেপাশে বাতাস বইছে ঝমঝম ঝমঝম। তিনি খুব চাপে পড়ে আসছিলেন। তিনি হয়তো মনে করলেন কোনো কাজে বা অন্য কাজে যাচ্ছে। তো পরক্ষণেই মনে হলো এত রাত, এখন রাত 3টা বাজে, এখন কি কাজ হতে পারে ওই ভয়ঙ্কর আমবাগানে? তিনি এক মুহূর্ত দেরি না করে দ্রুত পায়ে হেঁটে চলে গেলেন ডাক্তারের বাড়ি। যে বললেন, তোমার ছোট মেয়ে কোথায়? তখন ডাক্তারের মাথায় হুঁশ আসলো, কি আমার ছোট মেয়ে কোথায় আছে? এখন বাড়ির সবাই মিলে তাকে খুঁজতে যায়, ওকে ধরে নিয়ে আসে। দেখে ও চোখ বন্ধ করেই চলছে আমবাগানের দিকে, কোনো হুঁশ নেই তার। আর 5 মিনিট দেরি করলে হয়তো তাকে আর বাঁচানো যেত না। তাকে বাসায় নিয়ে আসা হয়। বাসায় নিয়ে এসে অনেক তকবির তাগিদা করে তাকে একটু শান্ত করা হয়। তারপর তার কাছে জিজ্ঞেস করা হয়, তুমি ওখানে কেন গিয়েছিলে বলো তো আমাকে? তখন সে যা বলে তা সত্যি গায়ে কাটা দেওয়ার মতো, চোখে পানি আসার মতো। তখন তিনি বলেন, আমার বান্ধবী আমাকে ডাকে, আমি তাকে বলেছিলাম ফজরের সময় আসতে, সে ঠিকই আসলো, জানলায় কড়া নাড়ল, আমি উঠলাম। আমি মাকে ডাকতে চেয়েছিলাম, তবে সে সাহস হয়নি, যদি মা যেতে না দেয়। তাই আমি চুরি করে সিটকিনাটা খুলে তার কাছে যাই। আমি তাকে ডাকতে থাকি, এই তুই ওই দিকে যাচ্ছিস কেন? তখন বলে, ওই দিকে বেশি আম হবে, তুই আয় আমার সাথে, গভীর জঙ্গলে বেশি আম হয়, চল, কিছুই হবে না। আমি তার কথা শুনে যেতে লাগলাম। হঠাৎ করে আশেপাশে অনেক ঝোড়ো বাতাস বইতে লাগলো। আমার একটু ভয় করতে লাগলো, কিন্তু আমের নেশা আমাকে চুপসে ধরছে। আমি ওর পিছনে যেতেই লাগলাম। তারপরে আমার হুঁশ নেই। যখন হুঁশ এলো তখন আমি তোমাদের কাছে। এই গল্পটি শুনে আমার স্টুডিওতে যারাই ছিল সবাই অনেক ভয় পেয়েছে। এই গল্পটি সত্যি অসাধারণ ছিল। এমনই গল্প পেতে আমাদের হরর স্টুডিওটা সাবস্ক্রাইব করবেন এবং সবাই ভালো থাকবেন।